দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি গুলিস্তান গোলাপসার মাজারের সামনে। যে উত্তাল জনতা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ঘোষিত ছিল যে আজকে মাজারটি ভাঙবেন, সেই মাজারটি ভাঙা ঘিরে যে এখানে যে মাজার পূজারী বা মাজারকে যারা,
বৈষম্য বিরোধী আচরণ, বৈষম্য বিরোধী আচরণ, যেই বৈষম্যের কারণে
আমরা একটু জানার চেষ্টা করবো যে কি কারণে আজকে এখানে এত জড়িত হয়েছেন। ভাই একটু,
যেই বৈষম্যের কারণে ছাত্ররা যেই বৈষম্যের কারণে ছাত্ররা সম অধিকারের জন্য সবাইকে এই দেশের এই দুই হাজার চব্বিশে ছাত্র আন্দোলনের মাধ্যমে
আজকে যে মাজারটি ভাঙ্গার কথা ছিল আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি, সেই কারণে আমরা আসছি।
জি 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 জি
কি বিষয় একটু বলেন তো?
বিষয়টা হচ্ছে, বিষয় কোনো কিছুই না, বিষয়টা হচ্ছে আসলে
একটা সিন্ডিকেট মাজারের উপরে
না না আমি বলি, যেমন কথা হইলো যে ধর্ম যার যার উৎসব সবার, একটা ব্যাপার আছে। কথা হলো যে মানুষ স্বাধীনভাবে তার চেতনাকে লালন করে, প্রত্যেকটা মানুষের চেতনা তার মধ্যে আছে। হিন্দু হিন্দুর ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানের ধর্ম পালন করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে যেভাবে আছে, এটা স্বাধীন বাংলাদেশ, সবারই অধিকার আছে যার যার মতের মতের মতকে প্রকাশ করার। এই বাংলার বুকে মানুষ আল্লাহর ওলিদের মাধ্যমে ইসলামকে
প্রচার প্রসার করছে,
ইসলামকে এখানে প্রতিষ্ঠা করছে, প্রচার করে, ইসলাম প্রচার করে কিছু না, ইসলামকে প্রতিষ্ঠা করছে, মানুষকে মুসলমান বানাইছে, দিনের প্রতি দিনের প্রতি মানুষকে দাওয়াত দিছে। তারা এই বাংলাদেশ, তাদের অনেক ইতিহাস আছে, তো তারা এখানে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তাদের রয়ে গেছে শুধু আচরণ। এই আচরণের দ্বারা মানুষকে মানুষকে বৈষম্যতা শিখাই গেছে যে বৈষম্য দূর করে কিভাবে মানুষ মানুষের মানুষ মানুষ হয়ে থাকতে পারে। কিন্তু এখানে ছাত্ররা যে উদ্দেশ্যে ছাত্ররা যে উদ্দেশ্যে দেশে এই স্বৈরাচার বিরোধী আন্দোলন করে স্বৈরাচার সরাইছে, এক স্বৈরাচার গেছে আরেক স্বৈরাচার আইছে, স্বৈরাচার আইসা মাজার ভাঙা শুরু করছে। জামায়াত ইসলামী জামায়াত ইসলামী হিন্দুদের মন্দিরে প্রোটোকল দেয়, জামায়াত ইসলামী হিন্দুদেরকে, হিন্দুরা ভিন্ন ধর্ম সংখ্যালঘু হওয়ার পরেও হিন্দুদেরকে তারা প্রোটোকল দেয়, আর মুসলমান হওয়ার পরেও একজন আল্লাহর ওলির শানে তারা কিভাবে পারে বেয়াদবি করতে, কিভাবে পারে তারা মাজার মাজার ভাঙার মধ্যে শিষ্টতা দেখাইতে, কিভাবে পারে তারা এই সমস্ত উগ্র মনোভাব দেখাইতে। তা আজকে আমাদের ধর্ম কি এই শিক্ষা দেয়? আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়ে গেছে?
মাইরে খাইছে, ধর্ম শিখাইছে।
আল্লাহ রাসূল কি শিক্ষা দিয়ে গেছে তোমরা জোর করে একজন উপরে কিছু চাপাই দাও? আল্লাহ রাসূল কি বলছে? আল্লাহ রাসূল যখন মক্কা বিজয় করছে, তো উনি যখন মক্কা বিজয়ের পর সবাই সাধারণ ক্ষমা ঘোষণা করছে, উনি তো চাইলে পারতেন ইহুদি বৌদ্ধ খ্রিস্টান যারা ছিল সবাইকে তরোয়ালের মুখে ফালায় হলে তাদেরকে মুসলমান করা, কিন্তু উনি
এখন এখন মাজার ভাঙতে চাচ্ছে কারা বা আপনারা কি পক্ষ কি আছে?
না না এখানে আমরা বিগত দিনে দেখছি, কারো স্পেসিফিক কারো নাম দিতে চাই না, আমরা বিগত দিনে দেখছি কিভাবে দাড়ি টুপি লেবাস দাড়ি লোকরা ইসলামের নাম ব্যবহার কইরা কিছু উগ্রবাদী উগ্রবাদী সংগঠন কালো পতাকা নিয়া যারা যারা বিগত দিনে যাদের নামে জঙ্গি ট্যাগ যাদের মধ্যে লাগানো আছে, তারাই মাজারের মধ্যে যাইয়া বিভিন্ন মাজার ভাঙচুর করছে, মন্দির ভাঙচুর করছে, মানুষ হত্যা করছে এই সরকারের আমলেই। তো আমার কথা হচ্ছে সবাই সবার স্বাধীন মতো চলার,
আমাদের এক মানে একজন ভিডিও দেখছে, সে বলতিছে যে ওলি বলে গেছেন মাজার বানিয়ে পূজা করতে, এই যে যে একটা কমেন্ট করছে।
আমি বলি আমি বলি পূজা শব্দের অর্থ কি? পূজা শব্দের অর্থ হচ্ছে উপাসনা, উপাসনা। পূজা শব্দের অর্থ হচ্ছে জিয়ারত। এখন বিষয়টা হচ্ছে ওই যে কথাটা প্রথমে বললাম যে অন্যায় অন্যায়। এখন কেউ যদি জিয়ারতের নামে আইসা খারাপ কাজে লিপ্ত থাকে, আমরা তার বিরুদ্ধে অ্যাকশনে যাইতে পারি, সেটা হচ্ছে আলোচনার মাধ্যমে। কথায় আছে পাপকে ঘৃণা করো পাপীকে নয়। আমরা একটা খারাপ কাজকে আমরা ঘৃণা করতেই পারি, কিন্তু আমরা কখনোই আমরা একটা মানুষকে ঘৃণা করতে পারি না। আল্লাহ রাসূল মানে আল্লাহ রাসূল সর্বপ্রথম যে শিক্ষাটা দিয়ে গেছে সেটা হচ্ছে আচরণ। একজন উত্তম আচরণ, উত্তম আচরণ, উত্তম ব্যবহার।
উত্তম ব্যবহার।
একজন ভালো আচরণকারী হচ্ছে ইসলামের মানে ইসলামকে রিপ্রেজেন্ট করে, মুসলমানকে রিপ্রেজেন্ট করে। তারাই হচ্ছে মানুষ, মানুষকে মানুষ হইতে বলে গেছে, মানুষকে মানুষ হইতে বলে গেছে। এখানে কিন্তু এখানে কিন্তু মানুষকে
এরা কি ইসলামের বিধানগুলো সুন্দর করে মানে?
ইসলামের বিধান বলতে আপনি কি বুঝেন?
দর্শক যে যেখান থেকে দেখে সংগ্রাম প্রতিদিন লাইভ বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে। আমরা একটু জানতে চাবো যে আচ্ছা আজকে যে মাজার ভাঙার কথা ছিল,
ইসলামের বিধান বলতে পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় আছে?
আমরা
বাবা জান, এটা তো আমরা শুনতে পাই না, এটা এটা শুনতে পাই যে এক একখানে বলে যে আজকে নাকি রেট দিছে গোলাপসার মাজারকে ভেঙে ফেলবে। তাইলে আমরা তো মাজার প্রেমিক বাজান, আমরা মাজারকে ভালোবাসি, কেউ মসজিদকে ভালোবাসে, কেউ বাজান মন্দিরকে ভালোবাসে, যে যেখানকার লোক সেখানে চলে যায়। আজকে আমরা এখানে আইসি এই এই কারণে যাতে আমাদের মাজারটা কেউ ভাঙতে না পারে, এই জন্য আপনাদের কাছে আমরা একটু সহযোগিতা চাই। এই মাজার কারা ভাঙতেছে আমরা কাউকে দোষী না, দেখি না, কিন্তু আপনাদের নজর আছে, আপনারা একটু দেখা এই জিনিসগুলো আইনা হয়তো নেন বাবা। আমরা পাগল কখনো মিথ্যা কথা বলি না, কারো হক নষ্ট করি না, জায়গা জমিন দখল করি না, কেউ মাইরা খাই না, চুরি করি না, চোরটামি করি না, লুচ্চামি করি না, বদমাশি করি না, গিবাত গাই না, হিংসা করি না, অহংকার করি না। এই কারণে আমাদেরকে বলে পাগল। আমরা কিসের পাগল বাবা? আমরা তো আল্লাহর পাগল।
আচ্ছা আল্লাহর পাগল, আমরা জানি যে মসজিদে নামাজ পড়ে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এখানে তো কেউ নামাজ পড়ে না, এখানে শুধু
নামাজ পড়ে না।
বোঝা যায় না। কথা কই না, কথা
ও বাজান, আসসালাতুল মেরাজুল মুমিনিনা, জানতে হয় নামাজের বেনা, বিশ্বাসের লোকে করে আল্লাহ দেখাশোনা। মসজিদ করে কি আল্লাহকে পাইছে? আজ পর্যন্ত মসজিদ করে কি আল্লাহকে পাইছে? অলির দরবারে আল্লাহকে পাইছে। আমি পেয়েছি, আমার পীরের রূপে রাসূলকে আমি কয়েকশো বার দেখছি। আমি জামাল পাগল মসজিদে গেতাম, উট কুরবানির সওয়াব, গরু কুরবানির সওয়াব, আগে গেলে মুরগি কুরবানির সওয়াব, খাসি কুরবানির সওয়াব। এই কারণে আমি বহুদিন মাদ্রাসায় গেছি, মসজিদে গেছি, তাবলিগে গেছি, যাইয়া সেইখানে আমি যাই দেখি শুধু সুরা পড়ায় আর কিছু কথা বলে। বাজান আমরা সেইখানে শান্তি পাই নাই। যখন পীরের পীরের দরবারে গেছে, বাবা মা বাবা মারে বকছি, এই মুসলমান ধর্মের থেকে না কিছু হয়ে গেছো গা, মুড়ি দিছো কে, আল্লাহ আল্লাহ ছাইরা দে, নামাজ সুজা ছাইরা দে, অনেক দয়াল দল কও, বন্ধ হয়ে গেছো গা, বাপ মারে মারতে গেছি। আজকে আমরা যখন হেদায়েত আল্লাহ পাক কলেমা ঢুকাই দিছে, তখন আমরা বুঝতে পারছি অলির দরবারে কি শান্তি বাজান। আগে এবাদত করছি, মিশা কথা কইছি, এবাদত করছি, মাইসেরে ঠকাইছি, এবাদত করছি, যা মন চায় তাই করছি, মাইসেরে দেহানের লেগে নামাজ পড়ছি। ও বাজান আল্লাহকে দেখার জন্য নামাজ পড়ি নাই। আর যখন পীরের দরবারে গেছি তখন দেখলাম যে নামাজের মাধ্যমে কি আত্মার শান্তি। যেখানে বলা হয়েছে আল্লাহ পাক, আল্লাহ ব্যতীত সেজদা হারাম, তাইলে আমরা না দেখা সেজদা কারে দিই? অনুমানে সেজদা করি। তো অনুমানে কেন সেজদা করুন? বর্তমানে থাকতে বেলায়েতে মুর্শিদ বেশে রাসূল আইছে, মুর্শিদ বেশে রাসূল আইছে। এখন রাসূলের যদি না মানি তাইলে আমরা আল্লাহরে কি করে পাবো? নামাজ তো হজ, যাকাত, নামাজ সোজা, শরীয়তের রাস্তা সোজা, তাতে পাওয়া যায় বেহেশত। তো বেহেশতে যায় কি পাবো যদি আল্লাহরে না পাই? বেহেশতে খাজুর খামু কেন? হেন তো খাজুরের অভাব নাই।
অভাব নাই,
বেহেশতে ফল খামু গেল, দুনিয়ার ভিতরে তো ফল নাই, ফলের অভাব নাই। ওই জন্য বললে বাজান, ইসলাম হলো শান্তি, খাওন্তিস ঘুমান্তিস আল্লাহ আল্লাহ করন্তিস, কিন্তু কোনো দণ্ড ফেসালত না বাজান। অলির দরবারে আমরা আইসা কত দেখেন এইখানে একটা লোকে পাঁচশো দিয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ খিচুড়ি খায়। ও বাজান কত মানুষ এইখানে আর সেবার কাজ করে।
ভাই আপনার আপনার কথা এটাও না, শুধু মাজারওয়ালারা তো কোনোদিন।
আপনাদের মসজিদে যায় তো খাওয়া পারি না, মসজিদে পাগল যাইবার দেন না, মসজিদে এটা যাইবার দেন না।